সৌভাগ্যের রাত শবে কদর নাকি শবে বরাত? ইতিপূর্বে আলোচনা করা হয়েছে শবে মিরাজের ঘটনা বাস্তব নাকি স্বপ্ন। এটি আমল নির্ভরশীল আলোচনা ছিল না। কিন্তু সৌভাগ্যের রাত শবে কদর নাকি শবে বরাত সম্পূর্ণরূপে একটি অতীব গুরুত্ববহ আমল নির্ভরশীল আলোচনা। আল্লাহ ও তার রাসূলের দেখানো পথে বুঝে শুনে সঠিকভাবে সঠিক আমল না করা হলে তা নিষ্ফল হয়ে যায়। এসব বিষয় বিবেচনায় নিয়েই শবে বরাত ও শবে কদর সংক্রান্ত আলোচ্য প্রশ্নটির যথার্থ উত্তর খোঁজার চেষ্টা করব। শব অর্থ রাত্র এবং বরাত অর্থ সৌভাগ্য। শবে বরাতের শাব্দিক অর্থ সৌভাগ্যের রাত। এই উপমহাদেশে হিজরি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে সৌভাগ্যের রাত বা ভাগ্য নির্ধারণের রাত হিসাবে পালন করা হয়ে থাকে। ইসলামী পরিভাষায় এই রাতটিকে বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান বা মধ্য শাবানের রাত, এবং এই রাতটি অন্য কোনো স্বাভাবিক রাতের চেয়ে গুরুত্বপূর্ণ। অন্যদিকে কদর অর্থ মহিমান্বিত, মূল্যবান, মর্যাদা, সম্মান। এছাড়া এর অন্য অর্থ হল ভাগ্য, পরিমাণ ও তাকদির নির্ধারণ করা। শবে কদরের শাব্দিক অর্থ মহিমান্বিত রাত, মর্যাদার রাত, সৌভাগ্যের রাত বা মূল্যবান রাত। ইসলামী পরিভাষায় এটি দ্বারা রমজান মাসের শেষ দশকের এমন একটি মহিমান্বিত রাতকে বোঝায় যে রাতে আগামী এক বৎসরের সকল মানুষের ভাগ্য সংক্রান্ত সিদ্ধান্ত অনুমোদিত হয়ে থাকে। আমরা পবিত্র কোরআনের কয়েকটি আয়াতের দিকে লক্ষ্য করি। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মহিমান্বিত রাতে, লাইলাতুল কদরে। তোমাকে কিসে জানাবে মহিমান্বিত রাত কি? মহিমান্বিত রাত হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতারা ও রূহ জিবরিল তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তি শান্তি সেই রাতে ফজরের আবির্ভাব পর্যন্ত। সূরা আল কদর আয়াত এক থেকে পাঁচ। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয় আমার নির্দেশে। নিশ্চয়ই আমি রাসূল প্রেরণ করে থাকি তোমার রবের অনুগ্রহ স্বরূপ। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা দুখান আয়াত তিন থেকে ছয়। উপরোক্ত সূরা আল কদরের আয়াতগুলো এবং সূরা দুখানের আয়াতগুলো ভিন্ন আঙ্গিকে একটি নির্দিষ্ট বিষয়ে এক অভিন্ন বক্তব্যকে নির্দেশ করে।
এবং কদরের রাতই যে সৌভাগ্যের রাত, সেই ধারণাটি সুস্পষ্ট করে তোলে। রূহ ও রাসূল শব্দ দুটোর কারণে উক্ত বক্তব্যের অভিন্নতা খুঁজতে গিয়ে কারো কারো মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে এবং সেই সাথে অত্যন্ত সঙ্গত কারণে প্রশ্ন থাকতে পারে যে সৌভাগ্যের রাতটি কোন মাসে তার উল্লেখ তো এইসব আয়াতগুলোতে নেই। এইসব বিষয়েরও সুস্পষ্ট সমাধান নিম্নের আল কোরআনের ভাষায় দেয়া যাক। বলো, যে কেউ জিবরিলের শত্রু এই জন্য যে সে আল্লাহর নির্দেশে তোমার অন্তরে কোরআন পৌঁছিয়ে দিয়েছে। সূরা বাকারা আয়াত সাতানব্বই। নিশ্চয় আল কোরআন জগৎসমূহের রবের নাজিলকৃত। রুহুল আমিন জিবরিল এটি নিয়ে অবতরণ করেছেন। সূরা আশ-শুরা আয়াত একশো বিরানব্বই ও একশো তিরানব্বই। বলো, তোমার রবের পক্ষ হইতে রুহুল কুদুস জিবরিল সত্যসহ কোরআন নাজিল করেছেন, যারা মুমিন তাদেরকে দৃঢ় প্রতিষ্ঠিত করবার জন্য এবং হিদায়াত ও সুসংবাদ স্বরূপ মুসলিমদের জন্য। সূরা নাহল আয়াত একশো দুই। অতঃপর মারিয়াম তাদের নিকট থেকে নিজেকে আড়াল করল। তখন আমি তার নিকট আমার রূহ জিবরিলকে পাঠালাম, সে তার নিকট পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, আল্লাহকে ভয় করো যদি তুমি মুত্তাকি হও। আমি তোমার থেকে দয়াময়ের আশ্রয় প্রার্থনা করছি। সূরা মারিয়াম আয়াত সতেরো ও আঠারো। নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের আনীত বাণী, যে সামর্থ্যশালী, আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন। সূরা আত-তাকভীর আয়াত উনিশ ও বিশ। রমজান মাস, এতে মানুষের দিশারি এবং সৎ পথে সুস্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। সুতরাং আল কোরআন থেকে সমাধান পেলাম যে রূহ ও রাসূল শব্দ দুটো জিবরাইল আলাইহিস সালামকে বোঝাতেও ব্যবহার হয় এবং শবে কদর শাবান মাসে নয়, রমজান মাসের মধ্যে রয়েছে। শবে কদর নিয়ে আল কোরআনের এইসব বক্তব্যের উপর ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের আমলকে সর্বাধিক গুরুত্ব দিয়ে নিজে করেছেন এবং অন্যরা যাতে তা করতে পারে তার জন্য প্রচেষ্টা চালিয়েছেন।
সহিহ হাদিস গ্রন্থগুলোতে এই সংক্রান্ত পর্যাপ্ত হাদিস বর্ণিত হয়েছে। এর বাস্তবতা অনুধাবনের জন্য ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত বুখারী শরীফের তৃতীয় খণ্ড থেকে কিছু হাদিস নিম্নে উল্লেখ করা হলো। যে ব্যক্তি লাইলাতুল কদরে ইমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে, তার পিছনে সমস্ত গুনাহ ক্ষমা করা হবে। হাদিস নম্বর এক হাজার সাতশো আশি, এক হাজার আটশো সাতাশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গি কষে নিতেন, বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত্রে জেগে থাকতেন ও পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। হাদিস নম্বর এক হাজার আটশো সাতানব্বই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। হাদিস নম্বর এক হাজার আটশো তিরানব্বই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। তার ওফাত পর্যন্ত এই নিয়মই ছিল। এরপর তার সহধর্মিণীগণও ইতিকাফ করতেন। হাদিস নম্বর এক হাজার আটশো নিরানব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানে দশ দিনের ইতিকাফ করতেন। যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি বিশ দিনের ইতিকাফ করেছিলেন। হাদিস নম্বর এক হাজার নয়শো তেরো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমরা রমজানের মধ্যম দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করেছিলাম। এরপর আমরা বিশ তারিখের সকালে বের হতে চাইলাম। তিনি বিশ তারিখ সকালে আমাদেরকে সম্বোধন করে ভাষণ দিলেন। তিনি বললেন, আমাকে স্বপ্নযোগে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, পরে আমাকে তা ভুলিয়ে দেয়া হয়েছে। তোমরা শেষ দশকের বিজোড় তারিখে তা তালাশ করো। আমি দেখেছি যে আমি পানি ও কাদার মধ্যে সিজদা করছি। অতএব যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইতিকাফ করেছে সে যেন ফিরে আসে। লোকেরা মসজিদে ফিরে এলো। আমরা তখন আকাশে একখণ্ড মেঘও দেখতে পাইনি। একটু পরে একখণ্ড মেঘ দেখা দিল ও বর্ষণ হলো এবং সালাত শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদা পানির মাঝে সিজদা করলেন, এমনকি আমি তার কপালে ও নাকে কাদার চিহ্ন দেখতে পেলাম। হাদিস নম্বর এক হাজার নয়শো আট। তোমরা রমজানের শেষ দশকে বিজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করো। হাদিস নম্বর এক হাজার আটশো নব্বই, এক হাজার আটশো বিরানব্বই। এইসব আলোচনা থেকে দ্বিধাহীনভাবেই সিদ্ধান্তে আসা যায় যে লাইলাতুল কদর বা শবে কদরই হলো সেই সৌভাগ্যের রাত যা নিশ্চিতভাবে রমজান মাসের শেষ দশকের মধ্যে রয়েছে।
এবার শবে বরাত সম্বন্ধে আলোচনা করা যাক। শবে বরাত নিয়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আল কোরআনে একটি আয়াত নেই। আর শবে বরাত দিয়ে যদি সেই সৌভাগ্যের রাতকে বোঝানো হয়, তবে এই ব্যাপারে একটি জাল হাদিসও পাওয়া যাবে না। মধ্য শাবানের রাতে কাউকে কাউকে সৌভাগ্যের রাত বোঝাতে কিছু কথিত হাদিসের মাধ্যমে শবে বরাত নিয়ে নসিহত করতে দেখা যায়। সেই সব কথিত হাদিসগুলি নিয়ে এবার আলোচনা করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পনেরোই শাবানের রাত আসবে তখন তোমরা এই রাতে দাঁড়িয়ে সালাত আদায় করবে এবং এ দিনে সিয়াম পালন করবে। কেননা সূর্য অস্তমিত হওয়ার পর আল্লাহ পৃথিবীর নিকটস্থ আকাশে অবতরণ করেন। তারপর তিনি বলেন, আমার কাছে কেউ ক্ষমা প্রার্থী আসো কি? আমি তাকে ক্ষমা করে দিব। কোনো জীবিকার প্রার্থী আসো কি? আমি তাকে রিজিক দিব। কোনো রোগগ্রস্ত আসো কি? আমি তাকে শিফা দান করব। এইভাবে তিনি বলতে থাকেন। অবশেষে ফজরের সময় হয়ে যায়। হাদিস নম্বর এক হাজার তিনশো অষ্টাশি, ইবনে মাজা। এই হাদিসকে ইমাম বুখারী রহমাল্লাহ দুর্বল, ইমাম নাসাই রহমাল্লাহ মুনকার, ইমাম আহমদ রহমাল্লাহ অগ্রহণযোগ্য এবং শায়খ আলবানী রহমাল্লাহ দঈফ বলেছেন। তাছাড়া পনেরোই শাবানের রাতেই শুধু নয়, প্রতি রাতে আল্লাহ পৃথিবীর নিকটস্থ আকাশে অবতরণ করে থাকেন। যেমন আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন পৃথিবীর আসমান অবতরণ করেন এবং বলেন, আমার কাছে যে দোয়া করবে আমি তার দোয়া গ্রহণ করব, আমার কাছে যে চাইবে আমি তাকে দান করব, আমার কাছে যে মাগফিরাত প্রার্থনা করবে আমি তাকে মাফ করে দিব। হাদিস নম্বর ছয় হাজার আটশো তিয়াত্তর, বুখারী শরীফ দশম খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, এক রাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিছানায় না পেয়ে তার খোঁজে বের হলাম। আমি দেখতে পেলাম তিনি জান্নাতুল বাকিতে তার মাথা আকাশের দিকে উত্তোলন করে আছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি এই আশঙ্কা করছো যে আল্লাহ এবং তার রাসূল তোমার উপর অবিচার করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, এ তো আমার জন্য আদৌ সমীচীন নয়, বরং আমি মনে করেছি আপনি আপনার অপর কোনো বিবির কাছে গেছেন। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ পনেরোই শ্রাবণের রাতে দুনিয়ার নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং কালব গোত্রের বকরির পশমের চেয়েও অধিক লোককে ক্ষমা করেন। হাদিস নম্বর এক হাজার তিনশো উনানব্বই, ইবনে মাজা। এই বর্ণনা থেকেই তো প্রমাণিত হয় যে শবে বরাত সেই সৌভাগ্যের রাত নয়, এইটি সৌভাগ্যের রাত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তা গোপন করবেন? এমনকি তার প্রিয়তমা স্ত্রীর নিকটও তা গোপন করলেন। সৃষ্টিকুলের জন্য তিনি রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন, তার কাজই তো এইসব পৌঁছে দেওয়া। কদরের রাতের ক্ষেত্রে তো আমরা দেখেছি কিভাবে তিনি তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। অন্যদিকে ক্ষমা করার বিষয়টি উক্ত রাতে ক্ষমা প্রার্থী সকল জীবিত মুসলিম লোকের ক্ষেত্রেই প্রযোজ্য। অথচ বর্তমান পৃথিবীর সকল লোককেও যদি আল্লাহ ক্ষমা করে দেন, তবু তা কালব গোত্রের বকরির পশমের সামান্য অংশেরই সমান হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পনেরোই শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। হাদিস নম্বর এক হাজার তিনশো নব্বই, ইবনে মাজা। মুশরিক ও হিংসুক নয় এমন যে কোনো ব্যক্তি আল্লাহর নিকট ক্ষমা চাইলে তিনি তাকে সব সময়ই ক্ষমা করে দেন। ক্ষমার এই ঘটনা শুধু পনেরোই শাবানের রাতের জন্য নয়। সুতরাং স্পষ্ট বলা যায় যে এসব হাদিসের নামে অত্যন্ত কৌশলে বিভ্রান্তকরভাবে শবে বরাতকে সৌভাগ্যের রাত বানানোর চেষ্টা করা হয়েছে। এইসব কথিত হাদিসগুলোর কোনো বক্তব্যই তো প্রমাণ করে না যে শবে বরাতে সকল মানুষের ভাগ্য নির্ধারিত হয়। তবে যে রাতটিকে শবে বরাত বলা হচ্ছে, মধ্য শাবানের রাত হিসাবে তার একটি গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে অন্যদের সিয়াম পালনের আদেশ করতেন এবং রমজানের প্রস্তুতি হিসেবে অন্য মাসের তুলনায় শাবান মাসে অনেক বেশি সিয়াম পালন করতেন। এইসব কথার যথার্থ প্রমাণ কিছু হাদিসের মাধ্যমে দেয়া যাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ে নির্দেশ দিয়েছেন। প্রতি মাসে তিন দিন করে তেরো, চোদ্দ ও পনেরো তারিখ সিয়াম পালন করা। হাদিস নম্বর এক হাজার আটশো সাতান্ন, বুখারী শরীফ তৃতীয় খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু জার, তুমি যদি মাসে তিন দিন করে সিয়াম রাখতে চাও তবে তেরো, চোদ্দ ও পনেরো তারিখে সিয়াম রাখবে। হাদিস নম্বর সাতশো একষট্টি, সুনান আত-তিরমিজি। হাদিস নম্বর দুই হাজার চারশো চব্বিশ, সুনান আন-নাসাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের চেয়ে বেশি নফল সিয়াম কোনো মাসে পালন করতেন না। তিনি প্রায় পুরো শাবান মাসই সিয়াম পালন করতেন। হাদিস নম্বর এক হাজার আটশো তেতাল্লিশ, বুখারী শরীফ তৃতীয় খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে এত বেশি সিয়াম পালন করতেন যে আমরা বলাবলি করতাম তিনি আর সিয়াম পরিত্যাগ করবেন না।
এবং শাবান মাসের চেয়ে কোনো মাসে বেশি নফল সিয়াম পালন করতে দেখিনি। হাদিস নম্বর এক হাজার আটশো পঁয়তাল্লিশ, বুখারী শরীফ তৃতীয় খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের চেয়ে বেশি নফল সিয়াম কোনো মাসে পালন করতেন না। তিনি প্রায় পুরো শাবান মাসে সিয়াম পালন করতেন। হাদিস নম্বর এক হাজার আটশো ছেচল্লিশ, বুখারী শরীফ তৃতীয় খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত। অতএব শবে বরাত কখনোই সেই সৌভাগ্য রাত নয়, এটি নিঃসন্দেহে শবে কদরের রাত। তাই শবে বরাতের নামে ভাগ্যের সন্ধান না করে মধ্য শাবানের রাত হিসাবে কেউ আমল করতে চাইলে তিনি তা করতে পারেন। আর নিজেদেরকে পবিত্র করার জন্য ফরজ নামাজের পর তাহাজ্জুদের সালাত সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল এবং তা প্রত্যেক রাতের শেষ এক তৃতীয়াংশে আদায়ের চেষ্টা করা উচিত।